এ কারণেই তিনি সাকিব আল হাসান। সমালোচকদের জবাবে মাঠের cricket এ দুর্দান্ত পারফর্ম করে যেভাবে বারংবার ফিরে আসেন, এ কারণেই তিনি সাকিব আল হাসান। সমালোচকদের জবাবে মাঠের পারফরমেন্স করে যেভাবে সমালোচকদের গালে অদৃশ্য থাপ্পড় বসিয়ে দেন, এ কারণেই তিনি সাকিব আল হাসান। আবারও যার দৃষ্টান্ত রাখলেন নেদারল্যান্ডসের বিপক্ষে বাঁচা মরার মতো গুরুত্বপূর্ণ এক ম্যাচে। দেখুন, মাঠের cricket এ যদি আপনি নিয়মিতভাবে পারফর্ম করতে না পারেন, তাহলে আপনার পারফরমেন্স নিয়ে সমালোচনা হবে, এটাই স্বাভাবিক, যেমনটা হয়েছিল সাকিব আল হাসানের ক্ষেত্রে। সমালোচকদের এই দলে সর্বশেষ যোগ দিয়েছিলেন ভারতের সাবেক কিংবদন্তি এবং আক্রমণাত্মক ওপেনিং ব্যাটার বীরেন্দর সেবাগ। বীরেন্দর সেবাগ মনে করেন, যদি আন্তর্জাতিক টি-20 cricket এ সাকিব আল হাসান তেমন কোনো ইম্প্যাক্ট রাখতে না পারেন, তাহলে তার আন্তর্জাতিক cricket থেকে অবসরে যাওয়া উচিত। কিন্তু বীরেন্দর সেবাগ বোধহয় জানেন না, সাকিব আল হাসান বারংবার ফিরে আসতে জানেন, ফিরে আসতে জানেন নিজের পারফরমেন্স দিয়ে, যেমনটা তিনি আজকে আবারও প্রমাণ করলেন নেদারল্যান্ডসের বিপক্ষে দুর্দান্ত এক 50-র মধ্য দিয়ে। দেখুন, সাকিব আল হাসানের এবারকার এই বিশ্বকাপের প্রথম দুই ম্যাচ কিন্তু ভয়ঙ্কর রকম বিবর্ণতার মধ্য দিয়ে গিয়েছে, কারণ প্রথম দুই ম্যাচে ব্যাটিং কিংবা বোলিং সেই অর্থে কোনোভাবেই তিনি পারফর্ম করতে পারছিলেন না। এমনকি আমরা যদি তার সর্বশেষ 19 টি-20 ইনিংসের দিকে তাকাই, তাহলে দেখতে পাই সর্বশেষ 19 টি-20 ইনিংসেই কিন্তু তিনি 50 বঞ্চিত ছিলেন, যে কারণে সমালোচনা করাটাও অনেক ক্ষেত্রেই যৌক্তিক। কিন্তু ওই যে বললাম, সাকিব আল হাসান জানেন কিভাবে সমালোচনাকে দূরে ঠেলে দিয়ে বারংবার পারফরমেন্স দিয়ে সামনে এগিয়ে আসতে হয়। অবশেষে আজকে আবারও 50-র দেখা পেয়েছেন। 46 বল মোকাবেলা করে শেষ পর্যন্ত 64 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে বাংলাদেশকে লড়াই করার মতো একটা পুঁজি দিয়েছেন, যে পুঁজির উপর ভিত্তি করে শেষ পর্যন্ত বাংলাদেশ গুরুত্বপূর্ণ এই ম্যাচে 25 রানের ব্যবধানে জয়ী হয়েছে এবং সুপার এইটের পথে অনেকটাই এগিয়ে গিয়েছে। বলে রাখা ভালো, সাকিব আল হাসানই বাংলাদেশের প্রথম ক্রিকেটার যিনি আন্তর্জাতিক cricket এ 100তম 50-র দেখা পেলেন। সাকিব আল হাসান বিশ্ব cricket এর 19তম ক্রিকেটার যিনি আন্তর্জাতিক cricket এ 100তম 50-র দেখা পেয়েছেন। তার মানে সাকিব আল হাসান ছাড়া আর মাত্র 18 জন খেলোয়াড় অনন্য এই রেকর্ড নিজেদের নামের পাশে রাখতে পেরেছেন, যে কারণে একজন বাংলাদেশি ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসান নিজের এই অর্জনকে নিয়ে গৌরব করতেই পারেন। দেখুন, আজকে সাকিব আল হাসান যে পরিস্থিতিতে ব্যাটিং করতে এসেছেন, তাতে করে শুরু থেকেই কিন্তু সাবলীল ব্যাটিং করা খুব একটা সহজসাধ্য কাজ ছিল না।
কারণ 23 রানে যখন বাংলাদেশ দ্বিতীয় উইকেট হারায় তখন মাঠে আসেন সাকিব আল হাসান। কিন্তু সাকিব আল হাসান শুরু থেকেই আজকে সাবলীল ব্যাটিং করতে থাকেন এবং তার এই সাবলীল ব্যাটিংয়ের ক্ষেত্রে কখনো তিনি ফ্রন্ট ফুটে গিয়ে দুর্দান্ত ড্রাইভ শট খেলেছেন, কখনো আবার পয়েন্ট কিংবা কাভারের মাঝখান দিয়ে চোখ জোড়ানো সব কাট শট খেলেছেন, কখনো আবার ইম্প্রোভাইজিং পুল কিংবা হুক শটে বোলারকে বিভ্রান্ত করেছেন। অর্থাৎ পুরনো সাকিব আল হাসানের ঝলক দেখিয়েছেন আজকে নতুন করে সাকিব আল হাসান। যে কারণে সাকিব আল হাসানের এই ইনিংসটিকে আপনি অবশ্যই অনন্য এবং অসাধারণ ইনিংস হিসেবেই স্বীকৃতি দিতে পারেন। শুরুতেই যেমনটা বলছিলাম, মূলত তার এমন দুর্দান্ত ইনিংসের ওপর ভর করেই আজকে বাংলাদেশ লড়াই করার মতো একটা পুঁজি পায় এবং শেষ অবধি এই পুঁজিকে ডিফেন্ড করে জয়ের বন্দরেও পৌঁছে যায় বাংলাদেশ এবং শেষ পর্যন্ত প্লেয়ার অব the ম্যাচও নির্বাচিত হন সাকিব আল হাসান। অর্থাৎ সকল জল্পনা কল্পনাকে দূরে ঠেলে দিয়ে, সকল সমালোচকদের অদৃশ্য একটা থাপ্পড় দিয়ে সাকিব আল হাসান আবারও প্রমাণ করলেন তিনি এখনো ফুরিয়ে যাননি। বাংলাদেশ জাতীয় দলকে দেবার এখনো অনেক কিছুই বাকি রয়েছে সাকিব আল হাসানের জন্য। যে কারণে আমরা মনে প্রাণে চাইব এই টুর্নামেন্টের বাকি ম্যাচগুলোতেও সাকিব আল হাসান তার এই দুর্দান্ত ব্যাটিং ফর্ম অবশ্যই ধরে রাখুন। পাশাপাশি আমরা এটাও চাইব সাকিব আল হাসান তার বোলিং দিয়েও প্রতিপক্ষকে নাস্তানাবুদ করুক। প্রিয় দর্শক, আজকে যেভাবে সাকিব আল হাসান তার সমালোচকদের অদৃশ্য থাপ্পড় দিয়ে আবারও ফর্মে ফিরে এলেন, তাতে করে সাকিব আল হাসানের এমন দুর্দান্ত ফর্ম নিয়ে কিংবা সাকিব আল হাসানের এই দুর্দান্ত ইনিংস নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।